গাড়িটা যাবে জয়বাংলা মোড়, শম্ভুগঞ্জ, ময়মনসিংহর একজন ডিলারের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাইরা, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। মৃত্তিকা অ্যাগ্রোফিড ত্রিশ আইটেমের ভালো মানের মিক্সার ভুসি জাতীয় একটা গোখাদ্য, যেটি সম্পূর্ণ অর্গানিক এবং সম্পূর্ণ ভেজালমুক্ত একটা নিরাপদ গোখাদ্য। আর এই গোখাদ্যটা ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করেছেন আব্দুল কাদের ভাই। তিনি প্রায় দীর্ঘ পাঁচ বছর এই সেক্টরে দাপিয়ে বেড়াচ্ছেন। বাংলাদেশের প্রায় সকল বড় বড় যে সমস্ত খামারগুলো আছে তারা প্রায় প্রত্যেকেই এনার কাছ থেকে এই খাদ্যগুলো সংগ্রহ করছেন। তার ধারাবাহিকতা অনুযায়ী আমরা আজকে যে গাড়িটা লোড দিচ্ছে সেই গাড়িটা যাবে জয়বাংলা মোড়, শম্ভুগঞ্জ, ময়মনসিংহর একজন ডিলারের কাছে। আর আমাদের আজকের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন আনিসুজ্জামান সোহাগ ভাই। এই আনিসুজ্জামান সোহাগ ভাই জয়বাংলা মোড়, শম্ভুগঞ্জ, ময়মনসিংহের একজন সম্মানিত ডিলার। মোবাইল নাম্বারটা একটু বলে দেই, zero one seven zero four double nine five nine nine two. এটা হলো আমাদের এই আনিসুজ্জামান সোহাগ ভাইয়ের মোবাইল নাম্বার। যারা জয়বাংলা মোড়, টাঙ্গাইলে, এই ময়মনসিংহের আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে যোগাযোগ করে আপনি আপনার পছন্দের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের ত্রিশ আইটেম সমৃদ্ধ যে মিক্সার ভুসি জাতীয় খাদ্যটা আছে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। সেই সঙ্গে আমরা একটু আপনাদেরকে বলে দেই, যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই খাবারটা সংগ্রহ করে আপনার খামারকে প্রসিদ্ধ করতে চান বা ডেভেলপ করতে চান তারা চাইলে যোগাযোগ করে এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের কাছ থেকে আপনি ডিলারশিপও নিতে পারেন এবং সরাসরি খামারের জন্য আপনার ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহন এখান থেকে যায়, আপনি নিতে পারবেন আপনার ইচ্ছা মতো। তো এই তথ্যগুলো আপাতত আপনাদেরকে জানালাম। সেই সঙ্গে এখন একটু আপনাদেরকে পরিচয় করিয়ে দেব যে ত্রিশটা আইটেম দিয়ে এই খাদ্যগুলো পরি প্রস্তুত করা হয়, সেই ত্রিশটা আইটেম কি কি আছে একটু আপনাদেরকে জানাই। আসুন আমরা যে আঠাশ থেকে ত্রিশ আইটেমের কি কি আছে একটু আপনাদের সামনে উপস্থাপন করি। গম, ধুমচার বীজ, খেসারি, ছোলা, ডাবলি, মসুর ডাল, মুগের ডাল, বুটের ডাল, অ্যাঙ্কর খুদ, মিক্স ডাল, ভুট্টা, যব এবং হর।
গমের ভুসি, ধানের গুঁড়া, মসুরের ভুসি, সয়াবিনের ভুসি, মুগের ভুসি, তিলের খোল, বাদামের খোল, নারকেলের খোল, সয়াবিনের খোল, মাসকালের ভুসি, অ্যাঙ্কর ভুসি, মটরের ভুসি, ভুট্টার ছাতু, এই সব মিলে আঠাশ তিরিশটা আইটেমের বর্ণনা। আমরা একটু ত্রিশটা আইটেম সম্পর্কে আপনাদেরকে এতক্ষণ ধারণা দিলাম, সেই সঙ্গে এখন একটু আপনাদেরকে ধারণা দিতে চাই যে এই যে খাদ্যটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ছোট বড় ছোট যে সমস্ত খামারিরা আছেন, যারা স্বল্প পরিসরে নিতে চান বা পরীক্ষামূলকভাবে নিতে চান, তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিস একশো পঞ্চাশ টাকা তাদের চার্জ, তেরোশো টাকা খাদ্যের মূল্য, চোদ্দোশো পঞ্চাশ টাকা টোটালে। আপনি চাইলে যে কোনো দিন যে কোনো মুহূর্তে অর্ডার করে আপনার এই সুন্দর খাদ্যটা আপনি সংগ্রহ করতে পারবেন। আর সেই সঙ্গে বলবো, যারা অনলাইনে ঘরে বসে এই খাদ্যটা সংগ্রহ করতে চান, তারাও চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনে অর্ডার করে ব্যাংকের মাধ্যমে টাকা পরিশোধ করে আপনি পেতে পারেন এই সুন্দর মিক্সচার ভুসি জাতীয় খাদ্যটা ঘরে বসে, যেটি ত্রিশ আইটেম এবং সম্পূর্ণ অর্গানিক। তো প্রিয় খামারি ভাইরা, আপনারা সাঁইত্রিশ কেজি ওজনের এই খাদ্যটা যারা তেরোশো টাকায় নিতে চান, তারা যোগাযোগ করতে পারেন মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে। সেই প্রত্যাশা রেখে আজকের মতো যে তিনশো আশি বস্তা মাল নিয়ে এই জয়বাংলা মোড়ে যাচ্ছে ময়মনসিংহে যে গাড়িটা, আনিসুজ্জামান সোহাগ ভাই, তার মোবাইল নাম্বারটা আবারও জানিয়ে বিদায় নেব, zero one seven zero four double nine five nine nine two এই নাম্বারে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।